বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রংপুরের গঙ্গাচড়ায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলা মহিলা দলের আয়োজনে গঙ্গাচড়া ডাকবাংলো মাঠ থেকে র্যালি বের হয়ে সদর উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা বিএনপি অফিসের সামনে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি চাঁদ সরকার, সাধারণ সম্পাদক আয়ুব আলী ও সাংগঠনিক সম্পাদক আপেল মাহমুদ। সভায় সভাপতিত্ব করেন মহিলা দলের উপজেলা সভাপতি তৃষ্ণা খাতুন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রিনা খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল ও ছাত্রদলের স্থানীয় নেতৃবৃন্দ।
বিএনপি সামনে আছে। আপনি গঙ্গাচড়া গঙ্গা গঙ্গাচড়া একজন সভাপতি হিসেবে আপনার মতামত আমরা জানতে।
মেসেজ স্পষ্ট, ক্লিয়ার, যে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলের পতাকা দলে ঐক্যবদ্ধ হয়েছে। তার প্রমাণ আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে হাজার হাজার মানুষ আমাদের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। আমি মনে করি জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখানে যদি ধানের শীষ আমাদের যারে হাতে দেখ, যদি ধানের শীষ নিয়ে এখানে যেই নির্বাচন করবে, বাংলাদেশের গঙ্গাচড়ার মানুষ ধানের শীষে ভোট দেবে এবং এখানে এমপি হবে।
একটি কথা আছে, সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই বলছেন যে ধানের শীষ যে নিয়ে আসুক তারই আপনার তারাই ভোট করবেন, সম্মিলিতভাবে তারাই ভোট করবেন। তো এই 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 মেসেজটা, হ্যাঁ আপনার
অবশ্যই জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি ত্যাগী। উনি যে তিনটা শর্ত দিয়েছে, এই তিনটা শর্তের মধ্যেই যাকেই উনি ভালো মনে করবে, অবশ্যই আমি মনে করব ত্যাগী লোককেই উনি নির্বাচন মনোনয়ন দেবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
রাজপথে যিনি ছিল।